হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আর স্পোক রিমে টিউবলেস করার জন্য বংশাল যাওয়ার প্রয়োজন নাই। আপনারা যারা সাভারে থাকেন, সাভারেই স্পোক রিমে টিউবলেস করতে পারবেন। এই যে অলরেডি classic 350 spoke রিমে টিউবলেস করতেছে এবং গতকালকে আমারটা করে নিয়ে গেছি, আজকে হচ্ছে আমার দুলা ভাইয়েরটাই করতেছি স্পোক রিমে টিউবলেস। তো অ্যাড্রেসটা হচ্ছে সাভার আনারকলি, আনারকলি ওয়ালটন শোরুমের পরেই এখানে হচ্ছে আইএফআইসি একটা ব্যাংক আছে বা একটা শাখা আছে, উপশাখা আইএফআইসি ব্যাংকের পাশে, আনারকলি বাস স্ট্যান্ডের আশেপাশেই। আর ঠিক আমরা যেখান থেকে হচ্ছে টিউবলেসটা করতেছি, এই দোকানের অপোজিটে বেশ কয়েকটা গাড়ির গ্যারেজ আছে। এইভাবে আপনারা অ্যাড্রেসটা চিনতে পারবেন। আর দোকানের ওরকম কোনো নাম নাই, বাট হচ্ছে দোকানের যে মালিক ওনার নাম হচ্ছে মমিনুর রহমান। আর এই যে ফোন নাম্বার এখানে দেওয়া আছে। তো ভিউয়ার্স, কিভাবে হচ্ছে স্পোক রিমে টিউবলেস টায়ার করা হয় বা টিউবলেস করা হয়, সেই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে আপনাদেরকে চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। খুব শীঘ্রই ভিডিওটি আসবে। তো দোকানের অ্যাড্রেসটা জাস্ট আপনাদেরকে হচ্ছে বলে দিলাম। আপনারা যে কোনো স্পোক রিমে এখান থেকে টিউবলেস করে নিতে পারবেন যারা সাভারের আশেপাশে আছেন।